বঙ্গোপসাগরে ভারতীয় জলসীমানা থেকে আরও একটি বাংলাদেশি ট্রলার আটক করল উপকূলরক্ষী বাহিনী। গ্রেপ্তার করা হয়েছে চব্বিশ জন মৎস্যজীবীকে। এই নিয়ে গত তিন দিনে মোট তিনটি ট্রলার আটক হয়। ধৃত বাংলাদেশি মৎস্যজীবীর সংখ্যা দাঁড়ালো উনআশি। জলসীমায় নজরদারি কয়েক গুণ বাড়ানো হয়েছে। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ও সুন্দরবন জেলা পুলিশ। ধৃত চব্বিশ জন মৎস্যজীবীর বাড়ি কক্সবাজার এলাকায়। তাদের কাকদ্বীপ আদালতে তোলা হয়। এর আগে আটক হওয়া পঞ্চান্ন জন মৎস্যজীবীকে সোমবার আদালতে পেশ করা হয়। বিচারক তাদের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। সাগর থানার এসডিপিও জানিয়েছেন, ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে।
ভারতীয় তটরক্ষক উপকূল রক্ষা বাহিনী যারা ফ্রেজারগঞ্জ স্টেশন, তাদের তথ্য অনুসারে এবং তাদের তারা যখন আমাদের কাছে হ্যান্ড ওভার করেন এই সেভেন্টি নাইন পার্সেন্ট চব্বিশ জন মৎস্যজীবীকে রাত্রিবেলা ওনারা আমাদের কাছে আর কি হ্যান্ড ওভার করেছেন। এদের বিরুদ্ধে ভারতীয় উপকূল সীমাতে বেআইনিভাবে মৎস্য আরোহণ এবং তার তৎসহ অবৈধ অনুপ্রবেশের জন্য মামলা রুজু করা হয়েছে ভারতীয় আমাদের আইন অনুসারে ফরেনার্স অ্যাক্ট এবং Indian Maritime Zones Act nineteen eighty one অনুযায়ী। এটা আমরা এবং এটা ইনভেস্টিগেশন চলছে।